ইউনিভার্সিটি ওমেন ফেডারেশনের সঙ্গে ওনার জন্মদিনে ওনার বাসভবনে গিয়েছিলাম জন্মদিনের শুভেচ্ছা জানাতে, ফুলের তোড়া নিয়ে। এবং তৃতীয়বারের যে অভিজ্ঞতা সেটাই সবচেয়ে বেশি কষ্টের। বঙ্গবন্ধুর বাসভবন ছিল বত্রিশ নম্বরে, লেকের এপারে ছিল আমি আমার বাড়ি, মানে শ্বশুর বাড়িতে থাকতাম তখন। তো এক ভোরবেলা সেই গুলির আওয়াজ, সেটা যে কত হৃদয় বিদারক একটা সময় ছিল আমাদের, সেটা বললে ঠিক বোঝানো যাবে না। এবং আমরা একটু পরে বুঝতে পারলাম যে এই গুলিগুলো আসছে ওনার বাসভবন থেকে এবং একটা কিছু ঘটে গেল, বাংলাদেশের কপালে একটা কিছু ঘটে গেল। তারপরে সব কিছুই জানতে পারলাম, শুনলাম, দেখলাম। তো এই তিনটা ঘটনাকে আমি যদি সমন্বয় করি তাহলে অন্য কিছু আর আমার হৃদয়ে স্থান পাবে না বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান ছাড়া। এবং বর্তমানে যদি আমি ফিরে আসি তাহলে আমাদের জাতির পিতার কন্যা শেখ হাসিনা, আমাদের প্রধানমন্ত্রী, ওনার কথা ওনার কথা বলতে গেলে আরও কিছু কথা চলে আসছে। উনি যে উন্নয়নের যে গতিধারা ধরে রেখেছেন এবং আপ্রাণ চেষ্টা করছেন দেশে বিদেশে সব এবং পার্শ্ববর্তী যে দেশগুলো সবার সঙ্গে একটা সমন্বয় এবং সুসম্পর্ক রেখে যে উন্নয়নের কাজগুলো উনি করে যাচ্ছেন, সেটা অবশ্যই বিশ্ব এটা রিকগনাইজ করে এবং অ্যাকসেপ্ট করে এবং এটার একটা প্রশংসনীয় একটা পদক্ষেপ এবং দেশকে একটা স্তর থেকে আরেকটা স্তরে নিয়ে যাওয়ার একটা।
বঙ্গবন্ধু, কিন্তু আমরা স্বীকার করি না, কারণ কারণ কি সত্যকে বলতে আমরা ভয় পাই। তৎকালীন আওয়ামী আওয়ামী লীগের বাইরে মুসলিম লীগ, নেজামে ইসলাম, খন্দকার মুস্তাক কিন্তু নেজামে ইসলাম থেকে আসে, বঙ্গবন্ধুই আনছে। বঙ্গবন্ধু যাদের জন্য উপকার করছে তারাই বঙ্গবন্ধুর খুনি হয়েছে। চাষি লইয়া, চাষি নজরুল, তাহেরউদ্দিন ঠাকুর, তাদেরকে বঙ্গবন্ধু অনেক কিছু করেছে। আজকে
হোসেন খোকন, আব্দুর রহমান শিকদার, তিনি আসন গ্রহণ করেছেন মঞ্চে, কিন্তু কোনো কথা বলেন নাই। তিনি হলেন ছোট্ট বন্ধুরা, তোমরা এক একে এসে এটা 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 ধরে ছবি তুলবে।
এরপরে আলমগীর হোসেন।